চার মোবাইল কোম্পানির বিরুদ্ধে দুই হাজার আটচল্লিশ কোটি টাকা ভ্যাট ফাঁকির প্রমাণ মিলেছে। দেশের শীর্ষস্থানীয় চার মোবাইল ফোন কোম্পানির বিরুদ্ধে সিম পরিবর্তনের নামে নতুন সিম বিক্রির মাধ্যমে বিশাল অঙ্কের ভ্যাট ফাঁকির বিষয়টি প্রমাণিত হয়েছে। এনবিআর এর আপিলকৃত ট্রাইব্যুনাল দাবিকৃত দুই হাজার আটচল্লিশ কোটি টাকা ভ্যাট ফাঁকি দেয়া হয়েছে বলে তারা জানান। কোম্পানি চারটি হলো গ্রামীনফোন, রবি, বাংলালিংক ও এয়ারটেল, সাবেক ওয়ারিদ। সংশ্লিষ্ট সূত্র জানায়, এখন তিন মাসের মধ্যে তাদেরকে এ অর্থ পরিশোধ করতে হবে। অবশ্যই এ রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে যাওয়ার সুযোগ তাদের রয়েছে। দুই হাজার সাত সাল থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত কোম্পানিগুলোর মোবাইল ফোনের সিম পরিবর্তন সংক্রান্ত যে তথ্য দেয়া হয় তাতে সন্দেহ হয় এনবিআর বৃহৎ কর্মকর্তাদের। এরপর নানা পরীক্ষা নিরীক্ষা শেষে এনবিআর আড়াই হাজার কোটি টাকার বেশি ভ্যাট ফাঁকি দেওয়ার অভিযোগ তুলেছেন। কিন্তু মোবাইল ফোন কোম্পানিগুলো এটি চ্যালেঞ্জ করে বলছেন তারা এমন কোনো কিছুই করেননি। নতুন গ্রাহকদের কাছে মোবাইল ফোনের সংযোগ বা সিম বিক্রি করার জন্য সরকারকে নির্দিষ্ট পরিমাণ ভ্যাট ট্যাক্স দিতে হয়, কিন্তু সিম পরিবর্তনের জন্য ভ্যাট ট্যাক্স প্রযোজ্য ছিল না। ফোন হারিয়ে গেলে, চুরি হলে বা সিম নষ্ট হওয়ার কারণে নম্বর পরিবর্তন রেখে সিম পরিবর্তন সুযোগ রয়েছে। এনবিআর অভিযোগ তুলেন, নতুন সিম বিক্রিকে পরিবর্তন হিসেবে দেখিয়েছে কোম্পানিগুলো, উদ্দেশ্য ভ্যাট ফাঁকি দেওয়া। সিম পরিবর্তনের সাপেক্ষে কোম্পানিগুলো প্রয়োজনীয় কাগজপত্র দেখাতে একেবারেই পারেনি। সুতরাং বোঝাই যাচ্ছে বিষয়টি কি। আর আমরা দর্শকরা কিংবা পর্দার এপারে যারা আছি তারা যেভাবে দেখি যে কোটি কোটি টাকা অলরেডি এই বিভিন্ন কল রেটের মাধ্যমে তারা আসলে আত্মসাৎ করেই চলেছে। সো এই টাকাটা ফেরত দেওয়া তাদের জন্য কোনো বড় কিছু না, TAZA KHOBOR এটাই মনে করে। সুতরাং আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে আপনি আপনার মূল্যবান মন্তব্য লিখে পাঠাতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন আমাদের এই চ্যানেলটি। সাবস্ক্রাইব করার পরে একটি আইকন দেখতে পারবেন বেলের মতো বা ঘন্টার মতো, সেই আইকনটিতে ক্লিক করে দিলে আমাদের যে কোনো ভিডিওর লেটেস্ট আপডেট আপনার নোটিফিকেশনে চলে যাবে। সুতরাং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।